একটা চিপ দেন তো।
ওই, চিপের টাকা দিয়ে যা।
পাপা দিয়ে যাবে।
তোর পাপার অপেক্ষায় বসে থাকবো না, চল চিপের টাকা দিয়ে যা। চল চিপ দে, চল হাট।
এ বাচ্চাটা কাঁদছে কেন? বাবু, তুমি কাঁদছো কেন? চিপ দেয়নি? কোথায় চিপ নিবা? চলো আসো, আমি কিনে দেবো, আসো। এই বাচ্চাটাকে কি, চলো। একটা চিপস দেন তো।
হ্যাঁ, দিচ্ছি।
লাও। খুশি তো?
এর বিলটা কে দিবে?
আমি দিচ্ছি।
ঠিক আছে, দে।
যাও। সেটা কত বিল হলো বলুন?
ঠিক আছে, দাঁড়ান, আমি খাতাটা দেখি, তারপর বলছি আপনাকে। সব মিলিয়ে এই মাসের 5000 টাকা।
5000 টাকা?
হ্যাঁ, 5000 টাকা।
একটা চিপ নিলে 5 টাকা হয়, আপনি 5000 টাকা কেন বলছেন?
আরে, এই মাসের পুরো বিল 5000 টাকা।
কেন, বাবা মা নাই? বাবা মা দিবে?
ওর বাবা মা সবাই আছে, বিল শুনেই তো পালিয়ে গেছে।
আমাদের 5000 টাকা এখন নাই।
যে করে হোক আপনাকে দিতে হবে।
ঠিক আছে, আমি একটা ফোন করে একটা বন্ধুকে ধার নিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
এখন 500 টাকা নেন।
দে। পালিয়ে গেল। যাক, 500 টাকাটা তো পেলাম।